আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু এক্সপোর্টের এই শার্টগুলো নিয়ে। তিনটা ডিজাইন আজকে দেখাবো, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো প্রথমে এটা দেখাচ্ছি, এটার হাফ মানে এক কালার হবে আর পুরোটা চেকের মধ্যে, বাটনগুলো সব ওপেন করা যাবে। এখানে একটা ফ্লাওয়ার সেটিং করা, কোমরে ম্যাচিং বেল্ট হবে। এটার দাম কত পড়বে?
550 টাকা।
550। প্রত্যেকটার সাথে আপনারা এরকম একটা বেল্ট পেয়ে যাবেন, দাম পড়বে হচ্ছে 550। এবার আমরা কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে।
550 টাকা।
যেমন এটা একটা কালার হবে, বডিটা ওয়াইন কালারের মধ্যে, নিচটা এরকম চেক, প্রাইস একই 550।
জি, 550 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন হবে, আমরা দেখাচ্ছি। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটার সাথে একই রকম বেল্ট।
জি।
এটা ব্লু, সেম প্রাইস। ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, দামটা একই, প্রত্যেকটার সাথেই বেল্ট আছে।
জি, 550 টাকা।
আচ্ছা, এটার সাথে আবার এরকম বেল্টও হবে, ঠিক আছে, প্রাইস একই 550। এটা একটা কালার হবে ব্ল্যাক এর মধ্যে। আপনার স্ক্রিনশট নেওয়ার সময় উপরের দিক থেকে স্ক্রিনশট নেবেন, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। এটা পিঙ্ক কালারের মধ্যে, সেম প্রাইস 550 টাকা।
50।
আরেকটা কালার হবে বটল গ্রিন কালার, এই যে প্রাইস পড়বে হচ্ছে 550।
550।
আচ্ছা, দেন যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক এর মধ্যে, এটাও সেম প্রাইস 550 টাকা।
জি, 550 টাকা।
ওকে, বাকি কালার দেখাচ্ছি, আরো কালার হবে, যেমন মিষ্টি কালার, সাথে ম্যাচিং বেল্ট কিন্তু আছে। এই যে প্রাইস একই 550।
50।
দেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মেরুনের সাথে হোয়াইট চেকের মধ্যে, সেম প্রাইস 550 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে, এটা আমি নিজেও একটা নিয়েছিলাম, কালার হবে কয়েকটা। এটার সাথেও আপনারা সেম ম্যাচিং বেল পাবেন। হাইনেকের মধ্যে পকেট আছে, পকেটে বাটন করা, হাতাটা এরকম বাটন ওয়ার্ক।
পকেট সিস্টেম।
এটার প্রাইস পড়ছে 550, ঠিক আছে।
550 টাকা সেম।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে ম্যাচিং বেল্ট, জামা যে কাপড় ওই সেম কাপড়ে বেল্ট হবে।
সাথে একটা ম্যাচিং বেল হবে।
এই যে এটা হচ্ছে বেল্টটা প্রত্যেকটার সাথে। বাকি কালার দেখাই, অনেকগুলো কালার হবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস 550 টাকা।
জি, 50 টাকা।
আচ্ছা, দেন আরো যেটা আছে সেটা দেখাচ্ছি, এটা এই যে সেম প্রাইস 550। ওকে, দেন বাকি কালার দেখাচ্ছি। এটা দেখুন, এটা হচ্ছে স্টেপের মধ্যে, এই যে প্রাইস একই মাত্র 550 টাকা।
50 টাকা।
আচ্ছা, দেন এটা একটা কালার হবে হোয়াইট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চেকের মধ্যে, সেম প্রাইস 550 টাকা।
জি, 550 টাকা।
দেন আরেকটা কালার হবে এইটা, প্রাইস পড়বে সেম 550।
550 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এটা একটু বড় বডির মধ্যে,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে শার্ট স্টাইলে, কলার হবে, সাইডে পকেট আছে এবং এটার বাটনগুলো ওপেন করা যাবে।
ফ্রি বডি মধ্যে।
এটার দাম, আচ্ছা এটা পকেট ছাড়া, এটার সাথেও কোমরে ম্যাচিং বেল্ট, দাম কত পড়বে?
জি। জি, এটা ফ্রি সাইজ করা।
ফ্রি সাইজ, 46 বডিও পড়তে পারবে।
550 টাকা।
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে, দামটা কি 550 টাকা।
জি, 50 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, সেম প্রাইস 550। ওকে, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে, প্রাইস পড়বে সেম 550।
550।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার 3/78 ইস্টার্ন মেকার হচ্ছে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।